জনাব খালেক ব্যাপারী, মোহন মণ্ডল এবং উপস্থিত সাংবাদিক সহ স্থানীয় লোকজন, স্থানীয় উপস্থিতি যারা আছেন তাদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। মূলত আমরা এখানে আসছি নিরাপত্তাজনিত কারণে, অর্থাৎ শৃঙ্খলা নিরাপত্তা। আমাদের এজিএম ভাই বলে গেছেন, কিন্তু দুটো দুটির সাথেই জড়িত, অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা যদি শৃঙ্খলা যদি ঠিক রাখতে না পারি তাহলে নিরাপত্তাও দিতে পারবো না, নিরাপত্তা দিতে ব্যর্থ হব। এই জন্য আগে আমাদের প্রয়োজন শৃঙ্খলা ঠিক রাখা। এই জন্য আমরা চাচ্ছি শৃঙ্খলার জন্য আমাদের পুলিশ বাহিনী রয়েছে, পুলিশ বাহিনী আমাদের সর্বাত্মক সহযোগিতা করবে। বিশেষ করে ঘাট কেন্দ্রিক যে নৌপথে যে গাড়িগুলো চলাচল করে তার জন্য আমরা সর্বাত্মক কাজ করে যাচ্ছি। আমাদের জেলা পুলিশ থেকে আমরা ট্রাফিক দিয়ে থাকি, অর্থাৎ আমাদের পুলিশ সুপার মহোদয় ট্রাফিক দিয়ে থাকেন। এই ট্রাফিকটা আমাদের নৌ পুলিশের যে গাড়িগুলো চলাচল করে নৌপথে তাদের সহায়তা দিয়ে থাকেন। পাশাপাশি আমরাও আমাদের গোয়ালন্দ থানা থেকেও আমাদের একটা টিম কাজ করে, সার্বক্ষণিক কাজ করে থাকে। এখানে স্যার একটু দেখা যায় যে মূলত ছিনতাই হয়ে থাকে আর কি স্যার, কিছু যে ছিনতাইয়ের ঘটনাগুলো ঘটে থাকে আর কি। তা আমরা চাচ্ছি এই ছিনতাই যারা করে তাদের স্যার আমরা চিহ্নিত করেছি, এরা স্যার এদের ধরে দিলে আবার বের হয়ে এসে আবার এই কাজগুলো করে থাকে আর কি। মূলত স্যার এই ঘটনাগুলো বেশি ঘটে থাকে যখন গাড়িগুলো বেশি জ্যামে পড়ে যায়, অর্থাৎ বিশেষ করে ট্রাক যেগুলো আর কি, ট্রাক বা বাস। তো এইগুলো স্যার আমরা চাচ্ছি যাতে যখন বেশি জ্যাম হয়ে যাবে স্যার আমাদের কাছে মেসেজ আসে, তাৎক্ষণিকভাবে স্যার আমরা পুলিশগুলো স্যার ওই অঞ্চল দিয়ে অর্থাৎ ওই রাস্তাতে আমরা ভিজিবল রাখি, যাতে এই ছিনতাইয়ের ঘটনা না ঘটে। অনেক সময় যাত্রীগুলো করে স্যার ভুল পথে নেমে যায়, অর্থাৎ ওখানে নেমে ওয়াশরুমে যায় বা বাথরুমে যায়, তখন আর কি এই ঘটনাগুলো বেশি ঘটে থাকে আর কি। অনেক সময় যাত্রী বুঝতে পারে না যে আমি এখানে গেলে আমার কোনো সমস্যা হতে পারে কিনা, তখনই স্যার এই ঝামেলাটা বেশি হয়। তো এইগুলো স্যার আমরা যখন বাসগুলো বা বাসগুলো যখন আটকা থাকে বেশি সময় থাকলে স্যার তখন আমরা বাসগুলো যাত্রী আছে যারা তাদের আমরা প্রতিটি গাড়িতে উঠে আমরা বলে দিই এবং তাদের সতর্ক করে দিচ্ছি যে আপনারা এইভাবে যদি নামেন তাহলে ঝামেলা হতে পারে। এই এটা সতর্ক করে দেওয়াতে স্যার অনেকটা কমে আসছে। আর পাশাপাশি স্যার আমরা বেশ কিছু ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করেছি আর কি স্যার। এগুলো দেওয়াতে অনেকটা আমাদের আইন শৃঙ্খলা আমাদের অনেকটা নিরাপদে নিরাপদে আসছে। এবং স্যার নদীতে আরও কিছু ঘটনাগুলো ঘটে স্যার, দুঃখজনক ঘটনা যদিও, এগুলো আমরা আসলে আশা করি না, যেগুলো স্যার চাঁদাবাজি ঘটনা ঘটে থাকে স্যার। এবং এই চাঁদাবাজিগুলো ঘটে স্যার মূলত বাল্কহেড কেন্দ্রিক, অর্থাৎ নৌপথে যেগুলো চলাচল করে স্যার, এগুলো আগে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ ছিল। পাঁচই আগস্ট বা পরবর্তীতে যেগুলো নিরাপত্তাজনিত ঘটনার জন্য ঘটেছে ইনশাআল্লাহ স্যার এখন আমাদের নতুন যে আইসি সাহেব আসছেন স্যার, উনি এসে বেশ তৎপর আর কি স্যার, এবং এই তৎপরতার জন্য কিন্তু অনেকটা কমে আসছে আর কি। এর জন্য স্যার স্যার আপনাকে আসলে ধন্যবাদ জানাই স্যার, এবং পাশাপাশি যে নৌ পুলিশের আইসি আছেন তাকেও খুব ধন্যবাদ জানাই যে তারাও খুব কাজ করছেন মাঠে, তারা শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য নদীপথে প্রচুর পরিশ্রম করে যাচ্ছেন আর কি স্যার। এর সাথে স্যার আর একটা বিষয় হচ্ছে আমাদের ফেরিতে স্যার জুয়া খেলা হয় আর কি স্যার। এই জুয়ার মূল কারিগর হচ্ছে আর কি আমাদের জামাল মালুদ, এই এই অঞ্চলে অর্থাৎ আমাদের রাজবাড়ী অঞ্চলে অর্থাৎ ঘাট কেন্দ্রিক। তাই জামালকে স্যার আমরা কয়েকবার ধরেছি। জামাল স্যার একবার আমরা সাজাপ্রাপ্ত আসামি ছিল, সত্তর বছর সাজাপ্রাপ্ত আসামি ছিল সে, সে সারেন্ডার করার পরে স্যার আবার এক দেড় মাসে বের হয়ে এসে আবার সেই কাজগুলো করে। তা আমরা স্যার জামালকে আইনের আওতায় একবার নিয়ে এসেছি, আরেকবার স্যার জামালকে আমরা চেষ্টা করছি আইনের আওতায় নিয়ে আসার জন্য এবং স্যার আমরা তাকে নেব এই এই অঞ্চলে। তো তারপর স্যার এখন আমাদের মোটামুটি কন্ট্রোল আছে ইনশাল্লাহ স্যার, এরকম ঘটনাগুলো ঘটতেছে না। কিন্তু এখন এই পারে যখন আমরা চাপ দিচ্ছি স্যার, তখন চলে যাচ্ছে স্যার সেবালয় অঞ্চলে, ওই অঞ্চলে যে ওরা এই সুযোগগুলো কাজে কাজে লাগানোর চেষ্টা করে। তা আমরা চাচ্ছি স্যার এখানে যে হকার্স দলের যে সভাপতি আছে লালটু সহ আরও যারা এই খালেক ভাই, মোহন ভাই আছেন, সবাই যদি আমাদের সার্বিক সহযোগিতা করেন ইনশাল্লাহ আমরা নৌপথে যে ঘটনাগুলো, বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটে আমরা এগুলো ট্যাকেল দিতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না যদি আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করেন। এরপর আমরা তো আছি ইনশাল্লাহ, আমরা সর্বাত্মক চেষ্টাতে আমরা কাজ করে যাচ্ছি যেন এই বিচ্ছিন্ন ঘটনা ঘটনাগুলো ঘটনাগুলো যেন না ঘটে। আর তিন তাসের যে কথাগুলো স্যার এখানে বলা হয় মূলত স্যার এই এই গ্রুপটাই করে থাকে আর কি স্যার, জামালের নেতৃত্বে এরা নদীতে স্যার, সরি স্যার আজান দিচ্ছে।